যত ভন্ডামি সব বাংলাদেশে, যত ভন্ডামি। জান্নাতের নাকে শুঁকে এসেছে বাংলাদেশের লোক, আর কেউ জান্নাতের ঘ্রাণ পায়নি। কি বললাম বুঝলেন? আবু তোহা মোহাম্মদ আদনান। আর একজন আছে মুফতি কাজী ইব্রাহিম। ও তো আবার স্বপ্নে কতবার যে নবীজিকে দেখে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। সপ্তাহে সপ্তাহে বলছে নবীজিকে স্বপ্নে দেখলাম, আল্লাহর নবী আমার কাছে এলো, এ বৈঠক হলো, তারপর চলে গেল। আবার উনি একথা বলেন ইমাম মাহাদি চলে এসেছে, স্বপ্নে দেখেছি। কত যে স্বপ্ন, যত ভণ্ডামি, যত নাস্তিক, যত অসভ্যপনা, ধর্মীয় ব্যাপারে যত বিনোদন, সব বাংলাদেশ। কি বললাম বুঝলেন? আবু তোহা আদনান কিছুদিন আগে পারিবারিক ভয়ে কোথায় আত্মগোপন করেছিল, ভয়ে বার হতে পারেনি। বলছে ওর বন্ধুর মায়ের বাড়িতে না কোথায় ছিল, সোশ্যাল মিডিয়াতে দেখলাম। যে লোকটা তার বউয়ের ভয়ে, রাষ্ট্রীয় নেতার ভয়ে বা কোনো মানুষের ভয়ে বন্ধুর মায়ের কাছে গিয়ে আত্মগোপন করে, সেই লোক জেহাদের তামান্না যোগাচ্ছে যুবক ছেলেদের আর বলছে এইখান থেকে তলোয়ার নিয়ে, এইখান থেকে পিস্তল নিয়ে খোরাসান যেতে হবে, এখান থেকে ঘোড়ায় করে ফিলিস্তিনে যেতে হবে, ফিলিস্তিনি মুজাহিদদের সঙ্গে একজোট হয়ে ওই আপনার ইসরায়েলের ইহুদিদের সঙ্গে যুদ্ধে লেগে যেতে হবে। আরে বোকা, এটার নাম জেহাদ নয়। জেহাদ মানে কোনো মানুষ অন্যায় কাজ করছে, আপনি তাকে ঠেকানোর চেষ্টা করুন। কি বললাম বুঝলেন? চেষ্টা করুন। আপনার পাড়ায় একটা লোক মদ পান করে, তাকে তার পিছনে লেগে থাকুন, এই মদ পান ছাড়তে হবে তোমাকে, প্রয়োজনে তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন। একটা লোক নামাজ পড়ে না, চেষ্টা চালিয়ে যান, প্রতিদিন বলুন ভাই মসজিদে চলুন, তারপরের দিন আবার বলুন মসজিদে চলুন, তারপরের দিন আবার বলুন মসজিদে চলুন। একান্তভাবে যদি না নিয়ে যেতে পারেন, তার সঙ্গে প্রয়োজনে লড়াই করতে শুরু করে দিন। লড়াই মানে তাকে ধরে টানা হেঁচড়া করুন মসজিদের দিকে, এর নাম হচ্ছে জেহাদ। চেষ্টা চালিয়ে যাওয়া ভালো কাজের ব্যাপারে। কি বললাম বুঝলেন? এই তিনটা জিনিস সমস্ত কিছু ভালোবাসার থেকে উত্তম হতে হবে। তিনটে জিনিস: আল্লাহকে ভালোবাসা, দুই রসুলকে ভালোবাসা, তিন আল্লাহ রাস্তায় জেহাদ করাকে ভালোবাসা। আল্লাহ তারপরে বলছেন এই তিনটে জিনিস যদি বাদ দিয়ে দাও, ফাতারাব্বাসু, অপেক্ষা করবে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার হুকুম তোমাদের উপরে আসার অপেক্ষা করবে। এক কথাতে আমার আযাব তোমাদের উপরে চলে আসবে যদি আল্লাহকে অপমান করো, নবীকে যদি অপমান করো, আর আল্লাহর রাস্তায় জিহাদটাকে যদি অস্বীকার করো। আল্লাহ বলছে, বান্দা অপেক্ষা করবে আমার হুকুম আসা পর্যন্ত। আমার হুকুম মানে আমার তরফ থেকে তোমাদের উপর আযাব চলে আসবে, আর আমার আযাব থেকে বাঁচাবার পৃথিবীর কেউ নাই। আছে? নাই। আমাদের উপরে যত আযাব মুসিবত সব আমি তো মনে করি দু তিনটে কারণে। এক, নবীজিকে অপমান করা। দুই, কোরআন তেলাওয়াত না করা। তিন, সমস্ত ব্যাপারে আল্লাহ ভীরুতা না থাকা। কি বললাম বুঝলেন না? যদি বলছে নবীকে অপমান মানে শবে বরাত করলে নবীকে অপমান হবে, নবী দিবস করলে নবীকে অপমান হবে, নামাজের পরে পরেই হাত তুলে সবাই মিলে দোয়া করলে নবীকে অপমান করা হয়ে যাবে। কি বললাম বুঝলেন? ইয়া নবী সালাম আলাইকা এইরকম করলেই, দরুদ করলেই নবীকে অপমান করা হয়ে যাবে। নবী দিবস পালন করলে নবীকে অপমান করা হয়ে যাবে। আশিকে রাসূল নাম করে গাঁজা টানা মাজারে বসে বসে নবীকে অপমান করা হয়ে যাবে। কি বললাম বুঝলেন না? খুব সহজ ভাষাতে, খুব সাবধানে থাকুন। আল্লাহ তুমি আমাদের সকলকেই ইসলামকে জানার এবং বোঝার তৌফিক দান করো, বলুন আমিন। এটা একটা মসজিদের উন্নতিকল্পে জলসা, তাই না? মসজিদের উন্নতিকল্পে। আমি মানে কি বলবো, লজ্জার কথা, মানে আমার শরীরে এমন এক জায়গায় এই মুহূর্তে এমন একটা কিছু হয়েছে, না বসতে পারছি, না এরকম হ্যাঁট হতে পারছি, না বসে খেতে পারছি। ভাইকে বলেছি, খুব কঠিন অবস্থা। যাই হোক, তারপরে আল্লাহ আমাকে যতদূর যতক্ষণ এখানে কবুল করেছেন আমি ততক্ষণ ছিলাম, আরও যতক্ষণ কবুল করবেন থাকবো। এটা মসজিদের উন্নতিকল্পে একটা প্রোগ্রাম। কি বললাম বুঝলেন? সকল দিনই ভাই এবং বোনেদের কাছে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অত্র মসজিদে আপনাদের মূল্যবান সম্পদ আল্লাহর হস্তে কিছু ব্যয় করুন। কি বললাম বুঝলেন? অল্প হলেও আপনি ব্যয় করুন। কারণ সবথেকে বড় কথা হচ্ছে এই যে আমরা যত জায়গাতে দান করি, যত জায়গাতে ব্যয় করি, তার মধ্যে একটি উত্তম জায়গা যেখানে মানুষ সেজদায় লুটিয়ে পড়ে, সেই জায়গাটার নাম মসজিদ। মানুষ সেজদা দেয়। মসজিদ ছাড়া অন্য কোথাও নেকি হবে এই উদ্দেশ্যে সেজদা দেওয়া জায়েজ আছে না? আপনার এই পবিত্র জায়গাটা, যে জায়গাটা নত করা পারমিশন দেওয়া হয়েছে, এই জায়গা নির্মাণের জন্যে বা এই জায়গাটার কিছু কাজ আছে, সেগুলো করার জন্যে আপনাদের কাছে আহ্বান জানানো হচ্ছে। আর বিনীত অনুরোধ, চলে যাচ্ছেন কেন? এখন 12:30, 12টা 15 বাজে। বিনীত অনুরোধ, চলে যাবার আগে আপনি আপনার মূল্যবান অর্থ, মূল্যবান কিছু টাকা মসজিদে দান করার জন্যে বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা বসে আছেন, অন্ততপক্ষে 2000, 1000 যে যেমন পারবেন। আমি এত সুরসার করে দোয়া টোয়া করতে পারি না বানিয়ে বানিয়ে, তারপরেও আপনাদের জন্য সহি হাদিসে যে দোয়া বর্ণনা হয়েছে সেই দোয়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি একজন মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। ওই জন্য মুসাফিরের দোয়া নেওয়ার জন্য আপনি একটু আগিয়ে আসুন। আপনি অন্তত পক্ষে 2000, 1000 টাকার প্রতিশ্রুতি দেন। এখন যদি না থাকে আপনি পরবর্তী টাইমে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। কেউ আছেন ভাই এখানে? আছেন কেউ? চাপ নেই যে দিতেই হবে, তার কোনো চাপ নেই। বিনীত অনুরোধ করে বলছি, আপনারা কেউ দিবেন? আল্লাহু আকবার। নয় মানুষ আগে দিয়ে দিয়েছে, আর নয় দিবেই না নিয়ত করে বসে আছে। যে কোনো একটা কিছু হবে, তাই না? জি, একটু মেহেরবানি করুন, আল্লাহ ওয়াস্তে দেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ। কে দিল? বেনামি।